আরে আপনি?
কি খবর, ঘুমাচ্ছে না?
না,
নাও, ভাবলাম বাইরে বসে একটু গল্প করা যাক।
খুব ভালো করেছেন। বাহ, চাটা তো খুব ভালো করেছেন।
তাই পাখি, এত রাতেও যে আয়েশ করে চা খাওয়া যায়, এটা কিন্তু একমাত্র তোমাকেই দেখি। হুম, বলছি পাখি, সিংহরায়দের বাড়িতে কি হয়েছিল?
কিছু না,
হ্যাঁ দেখো, তোমরাই তো বলো যে আমি নাকি খুব ভালো কথা বলি। আমার কিন্তু আরও একটা গুণ আছে, কেউ কোনো কথা আমার কাছে লুকোতে চাইলে আমি ঠিক ধরে ফেলি। তোমায় দেখেই মনে হচ্ছিল যে কিছু একটা হয়েছে ওখানে। কি হয়েছিল সেটা কি আমাকেও বলা যাবে না?
লুকোনোর মতো তো কিছু নেই কৃষ্ণেন্দু বাবু। আমি ওখানে চাকরি করতে যাই, তাও টাকার প্রয়োজন আছে বলে। জানেন, ছোটবেলায় যখন হাতে দু টাকার লজেন্স পেতাম তখন মনে হতো পুরো পৃথিবীটাই যেন হাতের মুঠোয় চলে এসেছে। কিন্তু বড় হয়ে বুঝলাম সবকিছু এত সহজে পাওয়া যায় না। আপনার হাতে টাকা না থাকলে আজ আপনাকে কেউ পাত্তাও দেবে না।
হুম, এটা একদম ঠিক। মানে টাকাকে আমরা মূল্য দিই বা না দিই, at the end of the day সমাজে আমাদের মূল্যটা কিন্তু টাকাই ঠিক করে দেয়।
বাহ, বেশ সুন্দর কথা বললেন তো। তবে হ্যাঁ, সেদিন আপনি যেমন রেগে চলে গিয়েছিলেন না, সেটা আর করবেন না। বরং এইভাবেই ভালো ভালো কথা বলে আমাদের আনন্দে রাখবেন।
কথা দিলাম, তোমার আর কোনো কথাই আমি রাগ করব না। আসলে কখনো কখনো নিজের প্রবলেমে এমনভাবে ফেসে যায়, মানুষ মাত্রই তো ভুল করে, আমিও ভুল করেছি। সেই সমাধানগুলো খুঁজতে গিয়ে
চিন্তা করবেন না ঠাকুর, যেদিন বীরুর হাতে টাকা চলে আসবে না, ওই দিন আপনার সব সমস্যা সমাধান হয়ে যাবে।
টাকার অভাব আমার নেই পাখি, সেজন্য তো রাজরানী আছে। যদি কিছুর অভাব থেকে থাকে তাহলে সেটা তোমার। তোমাকে যেদিন নিজের করে নিতে পারবো সেদিন আর কোনো অভাব থাকবে না। ও, আসল কথাটাই তো বললে না। ও বাড়িতে কি হয়েছিল পাখি, বলবে না?
কি আর হবে, বরাবরের মতো অরন্য সিংহ রায় আমার আসল জায়গাটা দেখিয়ে দিলেন। এত রাতে আমাকে গাড়ি থেকে নামিয়ে রাস্তায় একা ফেলে চলে গেলেন। আমি আসি।
অরন্য সিংহ রায়, সময় একদিন আমারও আসবে। বড্ড অহংকার হয়েছে না তোমার? সব অহংকার যদি মাটিতে না মিশিয়ে দিতে পেরেছি তাহলে আমার নামও কৃষ্ণেন্দু না। পাখির চোখের এক এক ফোঁটা জলের বদলা আমি তোমার থেকে নেব।
পিছিয়ে দিতে আসছি। সুপ্রভাত, সুপ্রভাত মাস্টার আঙ্কেল, সুপ্রভাত।
Good morning, good morning.
তোমার সাথে একটা কথা আছে।
কি কথা?
ঠিক আছে, তার মার প্রসাদ খাবে? দাঁড়াও। জয় মা দাদা, আসছি।
মাঝ রাস্তায় আমায় গাড়ি থেকে নামিয়ে দেওয়া, এইবার দেখাচ্ছি মজা লাট সাহেব কোথাকার।
হ্যাঁ, ফাইলগুলো আমার অফিসে পাঠিয়ে দিও। Yeah right, okay, I'll see you in some time. Yeah.
দা,
হুম
কি হলো
ও নাথিং, চল।
হেমা তারা, তুমি তো জানো আমি আজ কেন তাড়াতাড়ি এসেছি। লাট সাহেবকে তোমার প্রসাদটা দিতে হবে তো। রক্ষা করো মা, আমি যেন ধরা না পড়ি।
গাড়িটার কি প্রবলেম হলো?
জানি না, কাল অবধি তো ঠিকই ছিল।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমিও বিকেলে নিয়ে বেরিয়েছিলাম, মিটিংটাও আজকেই থাকার ছিল। আর কি, আমি আর ওয়েট করতে পারবো না, অন্য কোনো গাড়ি নেই?
না, একটা গাড়ি সার্ভিসিংয়ে গেছে, আর একটা গাড়ি অনুদি বাজারে পাঠিয়েছে। আমি একটা ক্যাব ডেকে নি?
আহ না থাক।
দা, বলছিলাম আমি একটা গ্যারেজ চিনি, আমি গাড়িটা ওখানে নিয়ে যাই?
হুম, ইয়া মিস্টার দাসগুপ্তা,
যাক, আজকে দুটো কাজ করব ঠিক করেছিলাম, প্রথমটা শুরু হয়ে গেছে, এবার দ্বিতীয়টা। প্যাম ম্যামকে বিয়ের মাহাত্ম্যটা বোঝাতেই হবে। প্যাম ম্যাম, আমি এসে গেছি।
আমাদের সবারই ইম্পর্টেন্ট কল আসতে পারে, কিন্তু এই মুহূর্তে এই মিটিংয়ের থেকে ইম্পর্ট্যান্ট আর কিছু না। সো আপনারা প্লিজ নিজের ফোনগুলো সাইলেন্টে রাখুন।
বোঝে না সে বোঝে না।